আমার সাথে তোমার সম্পর্কটা একটু অন্য রকম হোক, আলতো আছে ঝোল ফোটানো মনের রোগ হোক। যেই আকাশে চাঁদ হয়ে আলো জ্বেলেছ তুমি, লক্ষ তারার ভিড়ে আমায় খুঁজে নিও গো, আমি যে ভীষণ অভিমানী। আকাশটা যখন লিখে দিয়েছি তোমার নামে আমি, তুমিও মনে রেখো চাঁদটা কিন্তু আমার কাছে ভীষণ রকম দামি। তোমার সহ্যের সীমানা যদি কখনো পার করি গো, তুমি তবে বকে দিও, নিও না কো আড়ি। আমিও যখন ফিরব না আর দেখবে তুমি চেয়ে, তখনই তুমি আমার নামে পত্র লেখো ওই পাহাড়ের গায়ে। একতারাটি বাজবে যখন বেসুরো তাল বেঁধে, আমিও তখন নদীর ঘাটে অস্ত যাব চলে। হালকা রোদে ভেজা মাটির গন্ধ যখন হবে, স্যাঁতস্যাঁতে ওই মনের কোণে কেঁদে নিও তবে, স্যাঁতস্যাঁতে ওই মনের কোণে কেঁদে নিও তবে।